আসসালামু আলাইকুম। আজ পহেলা বৈশাখ, বাংলা চোদ্দোশো বত্রিশ সন, ইংরেজি দুই হাজার পঁচিশ। আজকে বের হয়েছি, আপনাদের দেখাবো গ্রামীণ বৈশাখী মেলা কেমন হয়। আমাদের গরু গফরগাঁয়ে গরুর হাট বসতো আগে যে মাঠে, ওই মাঠেই মেলার আয়োজন করা হয়েছে। তাহলে চলুন ঘুরে আসা যাক।
দর্শক দেখতে পাচ্ছেন মানুষের কি পরিমাণ সমাগম এখানে, মানে মেলা তো মেলা না, জমে উঠেছে সব ছোট বড় সব ধরনের মানুষই আছে এখানে। আপনাদের দেখায় কি নেই এখানে। এখানে মাটির হরেক রকমের জিনিস থেকে শুরু করে নতুন পুরাতন সব ধরনের জিনিস কি নেই, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ সব মানুষের প্রচুর সমাগম। যাই দর্শক একটু ভিতরে আপনাদের একটু দেখাই। এখানে মঞ্চ বানানো হয়েছে, প্রচুর মানুষের ঢল। এমন এক পরিস্থিতি, মানুষ ঠেলে ঠেলে যেতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এখানে। একটু যাব কি নেই মেলায়, এখানে হরেক রকমের সাজানো হচ্ছে বাচ্চাদের, দেখতে পাচ্ছেন। তুমি কি রং দিয়ে সেজেছ? হ্যাঁ, আচ্ছা। আর কোথায় লাগিয়েছে দেখেন দর্শক শ্রোতা, মেলায় হাত, দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। তোমার নাম কি? মুসাম্মদ আয়েশা তাবাসসুম। দেখেন মেলায় এসে সুন্দর করে রং তুলি দিয়ে সাজিয়েছে এবং এখানে আপা বসে আছে সুন্দর করে বাচ্চাদের সাজানোর জন্য। দর্শক শ্রোতা আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। কি ভাবি, ভাইয়ার ভাবি, তাই তো? আচ্ছা, খুব সুন্দর লাগছে। কোথা থেকে আসছেন আপু?
আমরা এখানে স্থানীয়।
এখানে স্থানীয় না? মামুনি, তোমাকে তো খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এটা কি কে কিনে দিয়েছে?
বলো।
কে কিনে দিয়েছে? বাবা?
বাবা বাবা
বাবা কিনে দিয়েছে। আচ্ছা, মেলায় এসে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
এরকম মেলা কি আরো আগে হয়েছে গফরগাঁয়ে?
হয়েছে, তবে এবার একটা একটু ভিন্ন, হ্যাঁ, একটু বেশি জমজমাট, কারণ গ্যালারির ভিতরে তো।
একটু বেশি জমজমাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনিতে কোনো অসুবিধা নাই তো মেলায়?
না না না, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, সবকিছু ওভারঅল ভালো।
আর
আচ্ছা ঠিক আছে আপা, ভালো থাকবেন। জি দর্শক, সবকিছু সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে। দর্শক শ্রোতা, আমি আবারও বলছি, জমজমাট একটা মেলা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে পিছনে যদি আমি পুরাটা দেখাই আপনাদের, ভীষণ সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হয়েছে যে আমাদের গফরগাঁয়ে এর আগে এত বড় মেলা খুবই কম হয়েছে, এত বড় মেলা হয়নি, এত সুন্দরভাবে সুস্পষ্টভাবে মেলা আগে কখনোই হয় নাই। সারি সারি দোকান দেখতে পাচ্ছেন, এখানে নেই কি, মাশাআল্লাহ। দেখি একটু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই হলো একটা জমজমাট কোলাহলপূর্ণ একটা মেলা। এটা দেখে অনেক অনেক বেশি ভালো লাগছে। চাচা, কোন জায়গা থেকে আসছেন?
আমরা থাকি দেশের বাড়ি বগুড়া।
বগুড়া থেকে আসছেন?
না না, বগুড়া থেকে আসিনি, দেশের বাড়ি বগুড়া, থাকি আমরা মাওনা।
ও আচ্ছা, থাকেন এখানে মাওনা। আচ্ছা, কত করে কাপ বিক্রি করতেছেন?
পঁচিশ টাকা, বিশ টাকা,
পঁচিশ টাকা করে। তুমি নিয়েছো বিশ টাকা করে? না বড়টা নিছো? বড়টা নিছে? বড়টা কত করে দিলেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা দর্শক শ্রোতা, মেলায় দেখতে পাচ্ছেন বহু কিছু আছে এখানে। আবারও বলছি যে কসমেটিক পুরো মানুষের একটা ডলা হল কল। মেলায় নেই কি, এখানে আছে রকমারি টাইপের পান। ভাইয়া কেমন আছো? আচ্ছা, কি অবস্থা তোমার? মেলায় তো আয়োজন সবকিছু জমে গেছে। কত করে দিচ্ছ মিষ্টি পান? দশ টাকা বিশ টাকা। ছোট বড় সবাই কি খাচ্ছে মনে হচ্ছে? আচ্ছা, কোথা থেকে আসছো তুমি? গফরগাঁও। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিভিন্ন ধরনের সমাহার। এগুলা কি নারিকেল? নারিকেল বিভিন্ন ফ্লেভার দেয়া আছে মিষ্টি পানের, সাজানো সাজানো জিনিস। এখানে আছে বাচ্চাদের জিলাপি। মেলা মানে জিলাপি, জিলাপি সমাহার। জিলাপি দোকানে এত বেশি ভিড় যে জিজ্ঞেস করবো কিছু ওরকম উপায় নেই। দর্শক শ্রোতা, এখানে খাচ্ছে ছোট বড় সবাই হলো ফুচকা, নারী পুরুষ সবাই লাল নীল সুন্দর করে লাল শাড়ি পরে সেজে বসে আছে। দর্শক এখানে নিচে হরেক রকমের মালামাল।
দাঁড়াও, কেমন আছেন আপা? ভালো আছেন? বেচা কেনা নাই? ভাইয়া কার জন্য কিনলেন? মেয়ের জন্য? মেয়ের জন্য কিনলেন? ও আচ্ছা, কত দিয়ে নিলেন?
ষাট টাকা বলছি।
ষাট টাকা বলছেন, দিচ্ছেন না আপা? দিচ্ছেন? আচ্ছা দর্শক, মেলা মানেই মানে ছোট বাচ্চাদের আবদার পূরণ। দেখতে পাচ্ছেন এখানে হরেক রকমের জিনিস আছে। কোথা আপা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কাউরাই থেকে আসছে। এই হলো আমাদের গফরগাঁয়ের মেলা, কাউলা থেকে কাউরাই থেকে আসছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সবকিছু জমকালো একটা সাজানো আয়োজন বলা যায়। আপাকে এখানে কেক বিক্রি করছেন? কে বিক্রি করছে? তুমি? ও আচ্ছা, ওনারা কেউ ক্যামেরার সামনে আসবে না, এখানে নিজেদের হ্যান্ডমেড কেক আছে। শেষ আরো ছিল না? আচ্ছা দর্শক, ওই পাশে এই পাশে প্রচুর পরিমাণে জিনিস আছে। কাকার একটু স্টলগুলা দেখাই। কাকা কেমন আছেন? ভালো আছেন না? কাকা এখানে বাচ্চাদের সমস্ত জিনিস বিক্রি করতেছে। কার জন্য নিলেন ভাইয়া? ছেলে মেয়ে? ছেলে মেয়ে? আচ্ছা, এটা পেয়ে তোমার কি খুশি লাগছে বাবা? হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন বাচ্চাদের মেলা মানে বাচ্চাদের খুশি, মেলা সরি মেলা মানে বাচ্চাদের খুশি, বাবা খুশি, মা খুশি, সবাই খুশি। দর্শক শ্রোতা, এ প্রেস্টিজ না না তাই তাকায় থাকে, এটা কোনো বিষয়। আমি যে কথা বলতেছি তাতে কি হয়েছে? দর্শক, যত মানুষ তত পায়ের ধুলা, দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। বিশাল মাঠ, বিশাল মাঠ, অনেক অনেক বড় বিশাল মাঠ, পুরো মাঠটা জুড়ে আছে। তোমাকে ধরবো, তোমার নাম কি বলো? নীরব। কোথা থেকে আসছো? কোথা থেকে? পাইসপাড় থেকে আসছো। দোকান দিচ্ছ কোনো? এমনি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আমার চ্যানেলে। দর্শক, মেয়েদের স্টল একটু আপনাদের নিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন মেলা মানে কেনার কিছু নাই, অতিরিক্ত দাম, প্রচুর পর্যাপ্ত পরিমাণে দাম। দেখতে পাচ্ছেন মানুষের সমাগম, শুধু মানুষের সমাগম, শুধুই মানুষের সমাগম, প্রচুর জিনিস খুব সুন্দর করে দেখেন। কি কিনছেন আপা? বাচ্চার জন্য? ও, বাচ্চার জন্য এটা কিনছেন? কথা বলতে পারে না তো? না কথা বলতে পারে না। আচ্ছা, তুমি কি নিয়েছো আম্মু? কি কিনছো? এগুলা কিনছো তুমি?
আপনার পেজের নাম কি?
হ্যাঁ, মিলি অন the go.
দেখতে পাচ্ছেন এখানে কাকা কেমন যাচ্ছে দোকানের ব্যবসা মেলায়? ভালোই চলতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বাচ্চাদের আবদারের শেষ নাই, সবার বাচ্চাদের আবদারের জিনিস কেনা বেচা করছে, খুব ভালো লাগছে। কেমন আছেন আপা, ভালো আছেন? দেখেন দর্শক শ্রোতা, এখানে প্রচুর পরিমাণে মানুষের সমাগম বললেই চলে। এখানে দেখেন একটু নিয়ে যাই, ছোট বাচ্চা খিদা মানে না। দেখেন ভাইয়া কি নিজের জন্য রিং পরছেন? আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আসছো, বাড়ি কোথায়? গফরগাঁই বাড়ি? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন পেজের নাম মিলি অন the গো ভাইয়া, মিলি অন the গো।
মিলিয়ন দা।
জি আশা করি পাশে থাকবেন, নতুন শুরু করছি।
হুম অবশ্যই। ওকে।
ঠিক আছে।
আপনার পেজের নাম কি?
মিলি অন the go,
million গা গো।
মিলি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি আচার সবকিছুই খাওয়া হচ্ছে। কেমন আছো আব্বু আম্মু, তোমরা ভালো আছো? আচ্ছা ফুচকা খাচ্ছ? মেলায় এসে ফুচকা খেতে কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আম্মু তোমার কেমন লাগছে? এত সুন্দর করে কি সুন্দর করে সেজেছে দেখেন দর্শক, সুন্দর করে সেজেছে, নববর্ষ লিখেছে, শুভ নববর্ষ লিখেছে, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে।
শুভ নববর্ষ।
হ্যাঁ বলো শুভ নববর্ষ জানাও দর্শকদের। শুভ নববর্ষ। ধন্যবাদ বাবা, অনেক ধন্যবাদ। কেমন লাগছে ফুচকা খেতে, মজা? আচ্ছা ঠিক আছে ভাইয়া, বাড়ি কোথায়?
কোন Channel?
Which channel?
Mili on the go, on the go YouTube channel.
Million the go YouTube channel, Facebook আছে মিলিয়ন the go.
G হ্যাঁ আছে, জি গো জি। কোথা থেকে আসছেন ভাইয়া আপনারা? আপা গফরগাঁয়ের বাড়ি।
আমরা গফরগাঁও।
আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থাকো, ঠিক আছে, ওকে টাটা।
টাটা, বাই বাই বলে দাও আন্টিকে, বাই বাই।
হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, একটা লক্ষ্মী মেয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকজন বড় সাহেব বসে খাচ্ছে। একজন বড় সাহেবকে দেখাই একটু। বড় সাহেব কেমন আছেন আপনি, ভালো আছেন? কেমন আছেন, ভালো আছো? আচ্ছা ফুচকা কেমন, মজা খেতে? আচ্ছা ঠিক আছে। মেলায় এসে ভালো লাগছে? আর কিছু কিনেছো, খেলনা কিনেছো তুমি? কি কিনেছো বলো? বন্দুক কিনেছো? আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আসছেন ভাইয়া? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো থেকো আব্বু, ঠিক আছে?
এই তুমি মিলি না?
হ্যাঁ কে?
আমি রানী।
ওই সামনে আসো আসো। দর্শক আপনাদের তো ঘুরে ঘুরে আমি দেখালাম কি নেই এখানে, জমজমাট আড্ডা, ভালো লাগা সবকিছু কাজ করে। প্রচন্ড রকমের ধুলাবালু উঠতেছে এখন। আপনাদের একটু হেঁটে হেঁটে দেখাই। একটা জিনিসই ভালো লাগে যে মেলায় এসে বাচ্চাদের কেনাকাটা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর সুন্দর শাড়ি পরে সেজে এসেছে, খুবই ভালো লাগছে দেখতে বাচ্চাদের সমাগম।
দর্শক, সবকিছু মিলিয়ে ওভারঅল অনেক ভালো লাগলো, খুবই সুন্দর। ফুচকা খাওয়ার বাহার চলতেছে এখানে। দর্শক, মেলায় এসে নাগরদোলায় দেখেন কি পরিমাণ ভিড়, উপরে বসে আছে নাগরদোলা ঘুরবে এখন। অ্যাক্টিভিটি তেমন একটা নাই বললেই চলে। সুন্দর করে শাড়ি পরে সে বসেছে। প্রচুর পরিমাণে সিরিয়াল এখানে নাগরদোলায়। বাচ্চাদের সিরিয়াল এটা ঘুরছে না কেন, মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে নাগরদোলায়। মানুষের ভিড়ে সিরিয়াল ঠিক মতন দিতে পারতেছে না। দর্শক, আমি আমার সাধ্য মতো যতটুকু পারছি ততটুকু আপনাদের ঘুরে ঘুরে দেখালাম মেলায় পর্যাপ্ত পরিমাণ মানুষ, এবং এটা হলো আমাদের সোমবার বাজার পড়ছে, বাজার বার, এই জন্য আর বেশি কিছু দেখাতে পারলাম না। যদি ভালো লাগে দর্শক শ্রোতা, আশা করি অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কিছুই সম্ভব না। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আপনাদের জন্য রিস্ক নিয়ে ভিডিওগুলো করা যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে, শুভ নববর্ষ।